আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত সংক্রান্ত দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, এইখানে আমি যে একটু দ্রুত উপস্থাপন করলাম সৃজনশীল প্রশ্নটি। এখানে উদ্দীপকের তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো। নগদ বাট্টার বলতে এখানে এই যে শরীফের নিকট হতে 80,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 78,400 টাকা পাওয়া গেল। এখানে যেটা কম পেলাম সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা। আবার এই যে তুলিনকে পাওনার এত টাকার পূর্ণ নিষ্পত্তিতে প্রদান করা হলো, এখানেও আর একটা বাট্টা আছে। তাহলে আমরা ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে ক নাম্বারের ছক অঙ্কন করতে পারি। নিচে উপরে দুইটা লেনদেন নিয়ে এসে রাখলাম। 2022 মার্চ 12 তারিখে বলেছে 80,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 8,400 টাকা প্রদান করা হলো। তো পার্থক্যটুকু হবে প্রদত্ত বাট্টা, অর্থাৎ আমি টাকা প্রদান করার, আমি কারো কাছ থেকে টাকা পাওয়ার সময় কম পেয়েছি, সেজন্য এটি প্রদত্ত বাট্টা। 80,000 থেকে 78,400 বিয়োগ করে এই 1,600 টাকা হবে। আবার তুলির নিকট থেকে তুলি পাবে আমাদের কাছে কত টাকা, 40,000 টাকা। তার পরিবর্তে আমরা দিচ্ছি এই 39,600 টাকা, এখানে 400 টাকা কম দিচ্ছি, এটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। 40,000 মাইনাস এই টাকাটা বিয়োগ করলে আমরা পাবো 400 টাকা। এই দুইটা মিলে 2,000 টাকা। এটা হচ্ছে আমাদের মোট এই নগদ বাট্টা। এইভাবে ক নাম্বারের উত্তর দিতে পারি। ক নাম্বার শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারের জন্য খ নাম্বারে বলেছিল নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। তো এই অঙ্কের সাথে নগদ প্রাপ্তি জাবেদার যে রিলেটেড আইটেমগুলি রয়েছে সে লেনদেন কয়টা আমি উপরে নিয়ে এসে রাখলাম। 2022 মার্চ 1 তারিখে, মার্চ 1 তারিখে নগদ 1 লাখ আর ব্যাংক জমা 1,60,000, এই দুইটাই কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় হিসাবভুক্ত হবে। 1 লাখ আর 1,60,000 মিলে এটা দুইটার জন্য জাবেদায় কিন্তু মূলধন হিসাব ক্রেডিট হয়, সেজন্য ক্রেডিটকৃত হিসাব খাত মানে কি মূলধন হিসাবের নাম লিখব, টাকা লিখব, এই দুটো যোগ করে 2,60,000 নগদে লিখব আর অন্যান্যতে লিখব। কেন অন্যান্যতে লিখব? যে মূলধন হিসাব ক্রেডিট করেছি না, তো ক্রেডিট দিকে এই অন্যান্যর ঘরে লিখবে, কারণ মূলধন হিসাবের নাম নেই সেই জন্য। এরপরে আবার এই 8 তারিখ, তো 8 তারিখে নগদে পণ্য বিক্রয় 50,000 টাকা, এর 2% বাট্টা। তো এই 2% বাট্টা বিয়োগ করে বাকি টাকা লিখবো। এখন এই 2% বাট্টা কিন্তু কারবারি বাট্টা, সেজন্য আমরা ক নাম্বারে হয়তো লিখি নাই, তো এইখানে লিখব বিক্রয় হিসাব বলে এই 50,000 থেকে 2% বাট্টা, 50,000-এর 2% বাট্টা কত টাকা? সম্ভবত 1,000 টাকা। তো 50,000 থেকে 1,000 বিয়োগ করলে 49,000 টাকা হয়। এটার জন্য যাবে হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদে লিখব 49,000 টাকা এবং বিক্রয় হিসাবে লিখব। আর এইখানে যে বাট্টার সৃষ্টি হলো 1,000 টাকা, এই বাট্টাটা এই হিসাবে আসবে না, কারণ এই বাট্টাটা হচ্ছে কারবারি বাট্টা, কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না। এবার 12 তারিখ শরীফ হিসাব নামে শরীফের কাছ থেকে আমরা পাইতাম 80,000 টাকা, কিন্তু শরীফের কাছ থেকে এখন পেলাম এই ৭৮,৪০০ টাকা, ১৬০০ টাকা কম পেয়েছি। তখন লিখবো কীভাবে, তাই না? এখানে লিখবো শরীফ হিসাব। এবার যত টাকা নগদ পেলাম ৭৮,৪০০, এটা নগদে লিখব। যত টাকা কম পেলাম ১৬০০, এটা বাট্টার ঘরে লিখব। আর এই টোটাল টাকাটা ৮০,০০০ টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখব, দুটার পার্থক্য বাট্টার ঘরে লিখব। এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট ৭৮,৪০০, প্রদত্ত বাট্টা ডেবিট ১৬০০ এবং প্রাপ্য হিসাব ক্রেডিট ৮০,০০০, কারণ এই শরীফ একজন দেনাদার বা প্রাপ্য হিসাব। সবার শেষে ১৬ তারিখে সুদ পাওয়া গেল, এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, সুদ হিসাব ক্রেডিট। তাহলে এখানে সুদ হিসাব নাম লিখব, সুদ হিসাবটা ক্রেডিট হবে, তাই সুদ হিসাব নাম লিখে নগদে টাকা লিখব ৪,০০০, আর সুদ হিসাবের নাম নেই কোথাও, তাহলে অন্যান্যতে লিখব। এবার আমরা নিচে দাগ দিব, যোগ করব। প্রথম এই কলামটা যোগ করে নগদ কলাম যোগ করে এই টাকাটা পাবো। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করব, তাহলে ভুল কম হবে। এই ১৬০০ টাকা নিচে লিখব, এই ৮০,০০০ টাকা নিচে লিখব, ৪৯,০০০ টাকা নিচে লিখব, এই দুটো যোগ করে ২,৬৪,০০০ টাকা নিচে লিখব এবং নিচে ডাবল দাগ দিব। আরেকটি বিষয় যে বাম দিকে দুইটা যোগফল আর ডান দিকে তিনটা যোগফল সমান সমান হবে। বাম দিকে দুইটা যদি যোগ করি তাহলে হবে সম্ভবত এই ১,৯৩,০০০ টাকা, আবার ডান দিকে যোগ করলেও ১,৯৩,০০০ টাকা হবে, দুই দিক সমান সমান হবে, সরি ৩,৯৩,০০০ টাকা, ১ লাখ না, বাম দিক যোগ করলে ৩,৯৩,০০০ টাকা হবে। তো খ নাম্বার শেষে আমরা গ নাম্বার করব। গ নাম্বারে জাবেদা করতে বলেছিল, যে কয়টা লেনদেনে জাবেদা করতে বলেছিল ওই লেনদেন কয়টা নিয়ে আসলাম। বাম দিকে কিছু রেখেছি, ডান দিকে কিছু রেখেছি, এবার জাবেদা করব। প্রথমে ৪ তারিখে অনাদায় পাওনা ধার্য হলো ২০২২ মার্চ ৪ তারিখ লিখব। অনাদায় পাওনা ধার্য হলো জাবেদা হচ্ছে অনাদায় পাওনা হিসাব ডেবিট আর এই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট, এই ৫,০০০ টাকা। ব্যাখ্যা লিখব অনাদায় পাওনা হিসাবভুক্ত করা হলো। জাবেদা তো আমরা পারি, সেজন্য দ্রুত বলছি। ১০ তারিখ অবচয় ধার্য হলো, এটাও তো পারি, সহজ তাই না? অবচয় খরচ ডেবিট বা অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এটাও আমরা পারি। তারপরে বাকিতে পণ্য বিক্রয়, এটা তো আরও সহজ, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। জাবেদা আমরা পারি সেজন্য দ্রুত বলছি। প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বাকিতে পণ্য ক্রয়, এটাও পারবে তোমরা, তারপরে বলছি বাকিতে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ২০ তারিখ, এই ২২ তারিখ, ২০ তারিখ। এরপরে ২০ তারিখে বলেছে বাকিতে পণ্য ক্রয়, তো বাকিতে পণ্য ক্রয়ের জাবেদা অনেক সহজ, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। ২০ তারিখ ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট, টাকা লিখব এই ৫,০০০। জাবেদা আমরা পারি সেই জন্য দ্রুত বলেছি। আরেকটা জাবেদা বাকি আছে ২২ তারিখে, এটা এখানে ধরবে না, আমি পরের পেজে যাচ্ছি।
আচ্ছা, এই যে 22 তারিখেরটা, 22 তারিখে বলেছে, 22 তারিখের লেনদেনটা উপরে লিখে রাখলাম, এটা জাবেদা আমরা এখানে আলাদা করে করছি, তোমরা এক ছকের মধ্যেই করবে, তোমরা একটা ছকের মধ্যেই করবে, আমি বারবার বলছি। তুলি আমার কাছে পাইতো কত? 40,000 টাকা। তাহলে প্রদেয় হিসাব ডেবিট, মানে তুলি, প্রদেয় হিসাব এখানে তুলি পাওনাদার, প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এই যে শেষের জাবেদাটি আমরা এখানে করি। তো আমি অবশ্য দুইটা ছকে দেখাচ্ছি, তোমরা একটা ছকের মধ্যেই সব জাবেদাগুলি করবে। এখানে তুলি কিন্তু একজন পাওনাদার, প্রদেয় হিসাব, সেজন্য প্রদেয় হিসাব ডেবিট হবে 40,000 টাকা। আর এটা নগদে দিচ্ছি, সেজন্য নগদান হিসাব ক্রেডিট, আর যেটা কম দিচ্ছি ওটা প্রাপ্ত বাট্টা ক্রেডিট। এবার টাকা লিখব, প্রদেয় হিসাবে লিখব সম্পূর্ণ 40,000 টাকা ডেবিটে, নগদান ক্রেডিট যত টাকা প্রদান করছি নগদান হিসাবে ক্রেডিটে লিখব। এবার 40,000 থেকে এই 39,600 বিয়োগ করলে 400 টাকা বাট্টা, ওইটা প্রাপ্ত বাট্টা সোজা লিখব। ব্যাখ্যা লিখব তুলির নিকট দেনা পরিশোধ করা হলো। এইভাবে আমরা জাবেদাগুলি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি কি আলোচনা করবো একটু দেখে যাই, ঠিক আছে? ওকে, এই যে রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল নগদ প্রদান জাবেদা সম্পর্কে, ওই জাবেদাটির সহ আরও যে সৃজনশীল প্রশ্নটির অন্যান্য তথ্য রয়েছে সেগুলি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।